चला गया चांद कहाँ, आसमां को छोड़ के।
खत्म।
তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল বেশ পুরুলিয়া ব্লগ। আর আজকের ব্লগ ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আশা তোমরা বুঝতে পারি গেছো। তো ব্যাপার হচ্ছে যে আমিও প্রথম অবাক হয়ে গেছিলি যে অন্য কোনো কেস বটে নাকি। তো হ্যালো বন্ধুরা, সবার প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, তারপর আমি সব ডিটেলস তোমাদেরকে আমি বলছি ভিডিওটার আসলে কি ঘটনা। তো চলো ভিডিওটা দেখো তোমরা। কি বন্ধুরা, ভিডিওটা দেখিলে তো? আসল এইভাবেই শুটিং করে। আমাদের টাটার বাজারের জঙ্গলটাই শুটিং করতেছিল। তো আমি যাইনি, হালকা করে একটু ভিডিও করলি টাইম পাই। তো তোমরা একটু আমার চ্যানেলটা সাপোর্ট করো, যাতে যেমন আর একটু সাবস্ক্রাইবটা বাড়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share, subscribe করতে কেউ কিন্তু ভুলবে নাই।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই বলবে যে দাদা তোমার মুখ কই দেখাই, কিন্তু আমার মুখ দেখাতে পারিনি, কারণ ওখানে কত হাজার হাজার বিটি ছেলে ছিল তো সঙ্গে, ওই জন্য আমি ফেস দেখাতে পারিনি। দমে লজ্জা লাগছিল, মানে যারা যারা ভিডিও করছিল তাদের মানা করা ছিল, ভিডিও করা বন্ধ ছিল, তাই আমি মানে লুকাই টুকাই করে দিচ্ছি ভিডিওটা। মানে শুটিংটা মুভি বললো তো, মুভি শুটিংটা মানে বলছি মুভিটা না ছাড়লে ওই শুটিং বলছে ছাড়া যাবে না ইউটিউবে। তো তাও আমি লুকাই চুকাই মানে ছাড়িছি ইউটিউবে, যে তোমাদেরকে দেখাবার জন্য যে এইভাবে শুটিং করে গাছের উপরে। তোমরা যে ভাবো যে গাছের উপরে কীভাবে শুটিং করে, দড়ি টড়ি সব কিছু তোমরা দেখতে পাই গেলে ডিটেল। আর এইভাবে আমি এখন ভিডিও দিতে ডেলি পাচ্ছি না, কারণ একটু ব্যস্ত আছি কাজের চাপে, তো ওই জন্য ভিডিও দিতে ডেলি ডেলি পাচ্ছি না। তো ভিডিও আসবে কি একদিন ছাড়া হলেও, তোমরা কোনো টেনশন লিও না। তার জন্য বলছি তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখো। আর চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই, ততক্ষণ সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। আর কমেন্ট সেকশনের নিচে একটা হ্যাপি সেকশন, হ্যাপি হ্যাপি বলে আছে, ওই হ্যাপিটা একটু টাচ করে দিবে, কারণ ওইটা যদি টাচ করে দিও তাহলে মানে একটু বেশি লোকের কাছে যাবে, ওই জন্য তোমাদেরকে বলছি। কমেন্ট সেকশনের নিচে দেখবে একটা হ্যাপি বলে অপশান আছে, হ্যাপি অপশানটাকে যাই নিয়ে একটু ক্লিক করে দিবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই কিংবা অন্য কোনো কী বলে প্র্যাঙ্ক ভিডিও। প্র্যাঙ্ক ভিডিও দিতে লাগছে, কারণ প্র্যাঙ্ক কল তো চলছে না, তোমরা বেশি ভিডিও দেখছো না, আর ভিডিও আমার কেউ কিন্তু শেয়ারও করছে না। ভিডিওটুকু যাই নিয়ে শেয়ার করে দাও। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না। তো চলো ঠিক আছে, bye bye, good night.